পর্দা নামলো সেলেব্রিটি চ্যাম্পিয়ন্স ট্রফি ২০২৫-এর। ফাইনালে জয় পেল সিয়াম মেহজাবিনের গিগাবাইট টাইটান্স। ১৩ মে সন্ধ্যায় বসুন্ধরা স্পোর্টস সিটিতে জমজমাট ফাইনালে ৯ উইকেটে দাপুটে জয় নিয়ে শিরোপা জিতেছে দলটি।
দারুণ দারুণ একটা মুহূর্ত নিশ্চয়ই।
খেলার প্রথম রাউন্ড শেষে ফাইনালে উঠেছিল গিগাবাইট টাইটান্স ও স্বপ্নধারা স্পার্টান্স। ১৩ মে শিরোপা নির্ধারণী ম্যাচে গিগাবাইট টাইটান্স পুরুষ দলের নেতৃত্ব দেন সিয়াম আহমেদ। অভিনেতার দল মুখোমুখি হয় পরিচালক গিয়াসউদ্দিন সেলিমের স্বপ্নধারা স্পার্টান্সের।
সবার কাছ থেকে রানার আপ ট্রফি গ্রহণ করছে।
প্রথমে ব্যাট করে স্পার্টান্স নির্ধারিত ১৮ ওভারে ৯ উইকেটে ১৩৭ রান তোলে। দলটির হয়ে সর্বোচ্চ ৫১ রান করেন অন্তু ওয়ালিদ। এছাড়া জয় ১৮ রান করতে সক্ষম হয়, তবে বাকিরা দুই অঙ্ক ছুঁতে পারেননি। জবাবে গিগাবাইট টাইটান্স ১৩৮ রানের লক্ষ্য মাত্র ১৬ ওভারে ১ উইকেট হারিয়ে পূরণ করে। ওপেনার পার্থ শেখ ৫৬ বলে ৭২ রান করে অপরাজিত থাকেন। জাহিদুর আশিক করেন ৩৮ রান এবং সাইদুর পাভেলের ৮ বলে ১৯ রানের ঝড়ো ব্যাটিংয়ে জয় নিশ্চিত করে সিয়ামের দল।
Thanks Selim ভাই, অন্ত, ইমন ভাই, সালমান, ওই টিম সবাই সবাই খুব ভালো খেলছে। স্পেশালি আমি একটু আমার কোচ বিল্লাল, একটু আসুন প্লিজ। মানে এই কয়টা দিন আমাদের টিমের জন্য বিল্লাল এবং বিশাল যা করছে, একটু তালি হোক বিল্লালের জন্য।
নারী বিভাগের ফাইনালে মেহজাবিন চৌধুরীর নেতৃত্বে গিগাবাইট টাইটান্স মুখোমুখি হয় স্বপ্নধারা স্পার্টান্সের। মাত্র ২ ওভারে অনুষ্ঠিত এই ম্যাচে স্পার্টান্স ১৭ রান করে। জবাবে গিগাবাইট টাইটান্স ৩ বল হাতে রেখেই ১০ উইকেটে জয় নিশ্চিত করে। অপরাজিত মালিহার ব্যাট থেকে গিগাবাইটের ৮ রান আসে। মেহজাবিন চৌধুরী সংগ্রহ করেন ৩ রান। Sajal Khan, Bijoy TV, Dhaka.